প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম মঙ্গলবার 5ই আগস্টের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে আবারও দেশের জেলায় জেলায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মৌসুমি বায়ু দেশ জুড়ে সক্রিয় রয়েছে। আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থায় থাকলেও মৌসুমি বায়ু কিন্তু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় রয়েছে, যার কারণে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টি, এছাড়া উত্তরাঞ্চলে ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের অধিকাংশ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়া পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায় পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া অধিদপ্তর। তো কেমন থাকবে আজ ও আগামীকালের আবহাওয়া, কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তা সরাসরি লাইভ স্ক্রিন থেকে দেখিয়ে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। আজ রাতের আবহাওয়ার পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন এলাকায় আকাশ মেঘলা অবস্থায় আছে। খুলনা, বরিশাল, তারপর চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ প্রায় মেঘাচ্ছন্ন। এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় আংশিক বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত তৈরি হতে দেখা যাচ্ছে। বাকি এলাকায় প্রায় পরিষ্কার এবং রাজধানী ঢাকা বিভাগের উপর হালকা মেঘলা। রাতে রাজশাহী, রংপুর আকাশ প্রায় পরিষ্কার দেখা যাচ্ছে। ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দিকে আকাশ প্রায় আংশিক মেঘলা। আর পশ্চিমবঙ্গের আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার। আরামবাগ, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, তারপর কোলাঘাট, খড়গপুর আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, তারপর নলহাটি এখানে ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। আর বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলে আকাশ আংশিক মেঘলা, বঙ্গোপসাগরে একেবারে পরিষ্কার রয়েছে। কোনো ধরনের উত্তাল পরিবেশ বঙ্গোপসাগরের বুকে নেই। জেলে ভাইরা সমুদ্রতে মাছ ধরতে যেতে পারবেন, বঙ্গোপসাগরে কোনো ধরনের সতর্কবার্তা নেই। তো চলে যাচ্ছি আগামীকালের আবহাওয়ার আপডেটে। আগামীকাল মঙ্গলবার 5 আগস্ট বা বাংলাদেশের অধিকাংশ এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। বিকেল থেকে শুরু করে বরিশাল বিভাগের কিছু কিছু জেলার উপর দিয়ে অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। জিয়ানগর, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, কাউখালী, বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, রায়পুর এই এলাকায়, কুমিল্লা, তারপর এদিকে বিশেষ করে চট্টগ্রাম বিভাগের পূর্ব দিকের পাহাড়ি বেশিরভাগ এলাকায় বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে বারুইপুর, শিবনগর, তারপর এদিকে সাতক্ষীরা অঞ্চলে আর এদিকে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর এদিকে যদি আমরা দেখি বুধবার 6 তারিখের আপডেট যদি আমরা একটু দেখি, 6 তারিখ নাগাদও খুলনা বিভাগের কিছু কিছু এলাকা জুড়ে লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে নাগরপুর, পাবনা, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা এখানে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর নরসিংদী এই সকল জেলার উপরও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া ময়মনসিংহ, সরিষাবাড়ি এখানেও ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি 6 তারিখ নাগাদ দেখুন বরিশাল বিভাগের উত্তরাঞ্চল, খুলনা বিভাগের উত্তরাঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।